হিন্দু সম্প্রদায়ের সূর্য শুধুমাত্র একটা নক্ষত্র নয়, সূর্যকে এখানে দেবতারূপেও পূজা করা হয়ে থাকে, যার প্রতিদিনের আগমনকে দেবতার সাক্ষাৎ দর্শন বলে মনে করা হয়। এই সূর্যদেবের উপর আস্থা রেখে ভারতবর্ষে এমন এক মন্দির তৈরি করা হয়েছিল, যে মন্দিরের প্রতিটি কোণায় ভারতীয় প্রাচীন শিল্পীদের দক্ষতা এবং নিপুণতা লুকিয়ে রয়েছে, যার প্রতিটি জায়গায় লুকিয়ে রয়েছে এক একটি রহস্য। পুরী থেকে 65 কিলোমিটার আর ভুবনেশ্বর থেকে 35 কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দিরটি। শোনা যায় মন্দিরের উপরে বা চূড়ায় 52 টন ওজনের একটি চুম্বক ছিল, কিন্তু সেই চুম্বক আজ আর দেখা যায় না কেন? কেন এই মন্দিরে কোনো দেবতার বিগ্রহ দেখতে পাওয়া যায় না? আবার স্থানীয়দের মুখে শোনা যায় এই মন্দিরে নাকি রাত্রিযাপন বা রাত্রি ভ্রমণ করা সম্ভব নয়। আর কেনই বা এই মন্দিরে কোনো দেবতার পূজা করা হয় না? এইসব প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে বেরিয়ে এসেছে স্বয়ং সূর্যদেব, ভগবান শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব, রাজা প্রথম নরসিংহদেব এবং ধর্মদাস নামক এক 12 বছরের বালকের নাম। তাহলে বন্ধুরা চলো জেনে নিই এই মন্দিরের ইতিহাস, ঐতিহ্য এবং রহস্যে ঘেরা পৌরাণিক ইতিহাস। ইতিহাস বলছে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল 1255 খ্রিস্টাব্দে। সেই সময় পূর্ব রাজবংশের রাজা ছিলেন রাজা প্রথম নরসিংহদেব। তিনি তার বাংলা জয়ের স্মারক রূপে চন্দ্রভাগা নদীর তীরে এবং প্রাচীন মিত্রাবনে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। গোটা মন্দিরটি নির্মিত হয়েছে ভগবান শ্রী সূর্যনারায়ণের রথের আকারে। উল্লেখ্য, কোনার্ক নামটি গঠিত হয়েছে কোণ এবং অর্ক শব্দের সংমিশ্রণে। তোমরা হয়তো জানো অর্ক শব্দের অর্থ সূর্য, আর তাই সূর্যের বিভিন্ন কৌণিক অবস্থানকেই নির্দেশ করেই এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে। তাই এর নামকরণ করা হয়েছিল কোনার্ক সূর্য মন্দির। যেহেতু এটাকে সূর্যদেবের রথের আকারে নির্মাণ করা হয়েছে, তাই সূর্যদেবের রথের মতোই এই মন্দিরেও রয়েছে 12 জোড়া চাকা এবং 7টি ঘোড়া। এই 12 জোড়া চাকা বা 24টি চাকা বছরের 24টি পক্ষকে নির্দেশ করে। এছাড়াও প্রত্যেকটি চাকায় রয়েছে 4টি করে দণ্ড। এই 4টি দণ্ড দিনের এক একটা প্রহর বা অষ্টপ্রহরকে নির্দেশ করে, আর 7টি ঘোড়া সপ্তাহের 7 দিনকে নির্দেশ করে। তবে পুরাণ বলছে এই মন্দিরের প্রতিষ্ঠাতা স্বয়ং শ্রীকৃষ্ণদেবের পুত্র শাম্ব। শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব রূপে অত্যন্ত নয়ন ভোলানো ছিলেন। শাম্ব একদিন নারদের ডাকে সাড়া দিতে ভুলে গেলে নারদের মনে প্রতিশোধের ভাবনা জাগে। একদিন শ্রীকৃষ্ণ যখন গোপিনীদের সাথে লীলায় ব্যস্ত, তখন নারদের মন্ত্রণায় শাম্ব সেখানে ঢুকে পড়ে।
সেই সময় গোপিনীদের নজর তার উপর গিয়ে পড়ে। তখন শ্রীকৃষ্ণ প্রচণ্ড রেগে গিয়ে তাকে অভিশাপ দেন যে তার রূপ হারিয়ে যাবে। তখন মনের দুঃখে শাম্ব কোণারকের সমুদ্র তীরে এসে সূর্য দেবতাকে কঠোর তপস্যায় মুগ্ধ করে নিজের হারানো রূপ ফিরে পায়। তারপরেই সমুদ্র তীরে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। পুরাণে বর্ণিত এই কাহিনী অনুসারে ধারণা করা হয় যে শ্রীকৃষ্ণপুত্র শাম্ব নির্মিত এই কোনার্ক মন্দিরের পুনর্নির্মাণ করিয়েছিলেন পূর্ব রাজবংশের রাজা প্রথম নরসিংহদেব। এবার প্রশ্ন হলো, এত যত্নে তৈরি মন্দিরের এই বেহাল দশা কী করে হলো? প্রথমেই আসা যাক মন্দিরের চূড়ায় অবস্থিত 52 টন চুম্বকের কথায়। বলা হয় সূর্য মন্দিরের অবস্থান সমুদ্রের পার্শ্ববর্তী এলাকায় হওয়ায় চুম্বকের প্রভাবে জাহাজের কম্পাস বিকল হয়ে যাওয়ায় সাধারণ নাবিক ও পর্তুগিজ জলদস্যুরা বিভিন্ন সময় দিকভ্রান্ত হয়ে অন্য পথে চলে যেত এবং প্রায়ই দুর্ঘটনার সম্মুখীন হতো। তারই জন্য পর্তুগিজ নাবিকেরা এই চুম্বকটিকে নষ্ট করে ফেলেন। এই জন্য সমুদ্রপথে চলাচলকারী নাবিকেরা কোনার্ক মন্দিরের নাম দিয়েছিল ব্ল্যাক প্যাগোডা আর পুরীর জগন্নাথ মন্দিরের নাম দিয়েছিল হোয়াইট প্যাগোডা। তবে অন্য একটি মতে ইংরেজদের শাসনকালে ব্রিটিশ সরকার এই চুম্বকটিকে লোকচক্ষুর আড়ালে ইংল্যান্ডে নিয়ে চলে যায়। মন্দিরের সূর্য দেবতার যে বিশাল বিগ্রহ ছিল তা এখন নেই। কালের করাল গ্রাসে স্থাপনার অনেকটাই আজ ধ্বংসপ্রাপ্ত। এর কয়েকটি কারণ আছে। প্রথমত, বাংলার সুলতান সুলাইমান খান কন্যানীর সেনাপতি কালাপাহাড়ের আক্রমণে কোনার্ক মন্দির প্রথম ধ্বংসপ্রাপ্ত হয়। ওড়িশার ইতিহাস অনুযায়ী কালাপাহাড় 1508 সালে কোনার্ক আক্রমণ করে। দ্বিতীয়ত, নরসিংহদেব মুসলিম মেয়েকে বিয়ে করার জন্যে বহিষ্কৃত হয়, তাই তিনি নিজে মন্দির ধ্বংস করেন। তৃতীয়ত, 1626 সালে খুর্দার তৎকালীন রাজা পুরুষোত্তম দেবের পুত্র নরসিংহদেব সূর্যদেবের বিগ্রহটি পুরীর জগন্নাথের মন্দিরে নিয়ে যান। সেখানে একটি পৃথক মন্দিরে সূর্য ও চন্দ্রদেবতার বিগ্রহ স্থাপন করেন। শুধু বিগ্রহই নয়, তিনি কোনার্ক মন্দির থেকে কারুকার্যের করা অনেক পাথর পুরীর মন্দিরে নিয়ে যান। এমনকি নবগ্রহ নামে একটি বিশাল প্রস্তরখণ্ড তিনি পুরীতে নিয়ে যান। মারাঠা শাসনকালে কোনার্ক মন্দির থেকে অনেক ভাস্কর্য ও প্রস্তরখণ্ড পুরীতে নিয়ে যাওয়া হয়। 1779 সালে কোনার্ক থেকে অরুণ কুম্ভ নামে একটি বিশাল স্তম্ভ পুরীর সিংহদ্বারে স্থাপন করা হয়। এই সময় মারাঠা প্রশাসন কোনার্ক মন্দিরের নাট মণ্ডপটি অপ্রয়োজনীয় মনে করে ভেঙে ফেলেন। সূর্যদেবের বিগ্রহ অপসারণের পর থেকেই কোনার্কের পূজা ও আরতি বন্ধ হয়ে যায়। চতুর্থত, পর্তুগিজ জলদস্যুদের ক্রমাগত আক্রমণের ফলে কোনার্ক বন্দর বন্ধ করে দেওয়া হয়। 18 শতক নাগাদ কোনার্ক মন্দির তার সকল গৌরব হারিয়ে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। মন্দিরের অনেক অংশ বালির নিচে চাপা পড়ে যায়। মন্দির চত্বর ও এর আশেপাশের এলাকা ধীরে ধীরে ঘন অরণ্যে ছেয়ে যায়। বন্যজন্তুরা বাসা বাঁধে এই মন্দিরের ভিতর। জলদস্যু ও ডাকাতের আস্তানায় পরিণত হয় এই কোনার্ক মন্দির। সেই সময় দিনের আলোতেও সাধারণ মানুষ ভয়ে এর ত্রিসীমানা যেত না।
300 বছর ধরে বালির স্তূপের নিচে অনাদর ও অবহেলায় পড়ে থাকা এই সূর্য মন্দিরটিকে 1904 সালে বড়লাট লর্ড কার্জন উদ্ধার করেন। তবে তারও আগে কোনো বিপর্যয়বশত মূল মন্দিরটির অবলুপ্তি হয়। আমরা যেটাকে এখন মন্দির হিসাবে দেখি সেটা আসলে নাট মন্দির, মূল মন্দির নয়। এবার আসি এই মন্দিরের রাত্রিবেলার ঘটনায়। স্থানীয় উপকথা থেকে জানা যায়, এই মন্দিরের নির্মাণের সময় এক অদ্ভুত শর্ত দিয়েছিলেন রাজা প্রথম নরসিংহদেব। তিনি এই সূর্য মন্দিরটি প্রতিষ্ঠা করার জন্য নিযুক্ত করেছিলেন 1200 জন শ্রমিক। শর্ত ছিল 12 বছরের মধ্যেই এই মন্দিরের নির্মাণ কাজ শেষ করতে হবে এবং এই শ্রমিকের সংখ্যা একজন কম বা বেশি হলেও চলবে না। তাছাড়া 12 বছরের অধিক একদিনও সময় নেওয়া যাবে না। যদি এই শর্তের বিপরীত হয় তবে রাজদণ্ডে 1200 জন শ্রমিকেরই প্রাণ যাবে। তো এখানে যে 1200 জন শ্রমিক মন্দিরের নির্মাণ কাজ শুরু করেছিলেন তাদের মধ্যে একজন শ্রমিকের স্ত্রী ছিলেন গর্ভবতী। মন্দিরের নির্মাণ কাজ শুরু হওয়ার পরপরই তিনি ধর্মদাস নামক এক পুত্র সন্তানের জন্ম দেন, কিন্তু শর্ত অনুযায়ী তিনি তার পুত্রকে দেখতে যেতে পারেননি। এভাবেই কেটে গেল 12 বছর। সেই পুত্রের বয়সও প্রায় 12 এবং মন্দিরের কাজ সম্পূর্ণ হতে আর বাকি মাত্র 7 দিন। এই সময় ধর্মদাস তার পিতাকে খুঁজতে খুঁজতে পৌঁছে যায় কোনার্ক মন্দিরের চত্বরে। পিতা পুত্রের প্রথমবার মিলনে অশ্রুসিক্ত হয় তাদের উভয়েরই নয়ন। তবে পিতার চোখে মুখে পুত্রের সাথে মিলনের আনন্দ ছাপিয়ে যেন ভর করে রয়েছে এক অজানা আতঙ্ক। পিতার কাছে জানতে পারে মন্দিরের কাজ শেষ হতে আর মাত্র 7 দিন বাকি, কিন্তু গর্ভগৃহের মঙ্গল ঘরটিকে কোনোভাবে স্থাপন করা যাচ্ছে না। বালক ধর্মদাস তাই কোনো কথা না ভেবেই মঙ্গল ঘরটি স্থাপনে অন্যান্য শ্রমিকদের সাহায্য করে এবং তাদের সম্মিলিত প্রচেষ্টায় স্থাপিত হয় মঙ্গল ঘরটি। কিন্তু ততক্ষণে আরও একটি অমঙ্গল ঘটে গিয়েছে, আর তা হলো ধর্মদাস সহ মন্দিরে শ্রমিকের সংখ্যা দাঁড়িয়েছে 1201 জনে। একথা রাজার কানে গেলে সমস্ত শ্রমিকের প্রাণদণ্ড অবধারিত। তাই সেই 1200 জন শ্রমিকের প্রাণ বাঁচাতে বালক ধর্মদাস মন্দিরের চূড়া থেকে ঝাঁপিয়ে নিজের প্রাণের আত্মত্যাগ করেন। এই ঘটনার পরে অপবিত্র হয়ে যায় মন্দিরটি, ফলে সেখানে কখনো পূজা অর্চনা হয়নি। এখনও নাকি নিশুতি রাতে এই মন্দির চত্বরে ভেসে বেড়ায় এক ভয়াবহ আওয়াজ। স্থানীয়রা মনে করেন এটা ধর্মদাসেরই আত্মচিৎকার।